ছোট্ট একটি চ্যানেলে আমি জানাচ্ছি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। ইউটিউব বাংলা Expand চ্যানেলটির নাম, নতুন, একেবারে নতুন একটি চ্যানেল বন্ধুরা, একেবারে নতুন। 526টা সাবস্ক্রাইবার চ্যানেলের মধ্যে হয়ে গেছে মাত্র অল্প কটা ভিডিওর মাধ্যমে আর অল্প কয়েকদিন কাজ করার মাধ্যমে। আমি দেখেছি এই চ্যানেলটির বয়স একেবারে কম, অত 1-2 মাস হবে। দেখেন চ্যানেলের মধ্যে অনেক অনেক ভিউজ থাকে, দেখছেন তো, অনেক ভিউজ থাকে। তো আশা করি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে পাশে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের মধ্যে আপনাদের প্রয়োজনীয় ভিডিও আপনারা পাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল বাটন বাজিয়ে পাশে পাশে থাকেন। ইউটিউব বাংলা Expand 526টা। আপনাদের মোবাইল টিপস সম্পর্কে যে কোনো প্রয়োজনীয় টিপস এখানে পাবেন, অথবা ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই সমস্ত ভিডিওগুলো আপনারা দেখবেন, এটাই আমার কথা, এটাই ভালোবাসা বন্ধুরা। আর কি বলবো, ধন্যবাদ।